গতকাল শুক্রবার দিবাগত রাতে দুর্বৃত্তদের দেয়া আগুনে তিনটি বাড়ি পুড়ে ছাই। ঘটনাটি ঘটে রাত 3 ঘটিকায় চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলার বড়হলদিয়া গ্রামে। আগুন দেওয়ার এই লোমহর্ষক ঘটনাটি মতলব উত্তর উপজেলা থানা পুলিশ প্রশাসনকে ভুক্তভোগীরা অভিযোগ জানিয়েছেন এবং তারা ইতিমধ্যে অবগত হয়েছেন। কি ব্যবস্থা নেন সেটি দেখার অপেক্ষায়। তবে এই যে এটি কোনো শর্ট সার্কিট বা বৈদ্যুতিক কোনো কারণে আগুন নয়, এটি যে দুর্বৃত্তরা লাগিয়েছে তার স্পষ্ট প্রমাণ রয়েছে এই ভুক্তভোগীদের কাছে। এখন দেখার বিষয় কি হয়, আর তারই অপেক্ষায়। আরও বিস্তারিত আসবে আগামীকাল। কেন, কি কারণে, কিভাবে আমরা জানানোর চেষ্টা করব।